আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগত। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে 4টা মুরগ নিয়েছি এবং ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আধা কাপ দই দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। ঠিক আধা ঘন্টা পরে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এগুলোকে এক এক করে ভেজে নিলাম। সবকটাই ভেজে নিলাম। এগুলো উঠিয়ে 10-12টা পেঁয়াজ আমি আগে থেকেই পেস্ট করে রেখেছিলাম, এটা ঢেলে দিলাম। 2 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। পুরো এক প্যাকেট রোস্টের মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, 2 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 কাপ দুধ, 4-5টা কাজু বাদাম, 4-5টা কাঠবাদাম পেস্ট করে দিয়ে দিলাম। আধা কাপ টক দই, 8-9টা কাঁচামরিচ দু টুকরো করে দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা মুরগিগুলো একটি একটি করে ঢেলে দিব। আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। শুকিয়ে গেলে একটু একটু করে দুধ দিব। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এখানে কোনো পানি ব্যবহার করব না। আমি এখানে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে যখন দেখব সিদ্ধ হয়ে গেছে, তখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিলাম। 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওইটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে 1 টেবিল চামচের মতো কেওড়ার জল ছিটিয়ে দিয়ে আমি আমার রান্নাটা শেষ করে দিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।